এখন আপনি কিন্তু বাড়ি কিংবা জমির পুরনো যে দলিল রয়েছে ডিড, তা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। 1965 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যে সমস্ত রেজিস্ট্রি হয়েছে এবং ডিডগুলো, তা আপনি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আর এর জন্য খরচ হবে আপনাদের 1 থেকে 200 টাকা। তো দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা অ্যাপ্লাই করবো এবং অনলাইন থেকে ডাউনলোড করব। যদি আপনাদের ডিট নং জানা না থাকে কিংবা সাল জানা না থাকে কিংবা কোন রেজিস্ট্রি অফিস এগুলো জানা না থাকে, সেটিও আপনারা কিন্তু অনলাইন থেকে সার্চ করতে পারবেন এবং অ্যাপ্লাই করে ডাউনলোড করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন। এর পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। এর জন্য গুগলে আপনি চলে আসুন। গুগলে এসে আপনি সার্চ করুন Md360 news লিখে। প্রথমে আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন md360news.com, এখানে আপনি ক্লিক করুন। এরপর দেখতেই পাচ্ছেন সার্চ বার, এই সার্চে আপনি ক্লিক করুন। তারপর সার্চ করুন ডিট লিখে, DEED লিখে আপনি সার্চ করুন। আপনার সামনে কিন্তু প্রথমেই সার্চ রেজাল্ট চলে আসবে। দেখতেই পাচ্ছেন 1965 থেকে শুরু করে 2025, এখানে আপনি ক্লিক করুন। এখান থেকে আপনি কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। এখন আমাদের প্রথমত বের করতে হবে ডিট নং, এরপর ইয়ার, কোন রেজিস্ট্রেশন অফিসে আমাদের রেজিস্টার হয়েছে ইত্যাদি বিষয়গুলো যেহেতু আমাদের জানা নেই। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু রয়েছে। তো এর পাশাপাশি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই যে ক্লিক নাও, ক্লিক নাও আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি সরাসরি চলে আসবে। এরপর আপনি যে ব্যক্তির পুরনো দলিল কিংবা ডিট খুঁজতে যাচ্ছেন কিংবা বের করবেন তার নাম আপনি বসিয়ে দেবেন। তারপর কোন সালের আপনার দরকার রয়েছে সাল আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপর দেখতেই পাচ্ছেন ডিসপ্লের মধ্যে ক্যাপচার কোডটি যা শো হয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর ডিসপ্লেতে ক্লিক করবেন। এখানে আপনি আনুমানিক ডেট এবং নাম, এরপর জেলা উল্লেখ করে করে সার্চ করে দেখে নেবেন, আপনার নাম কিন্তু চলে আসবে। এরপর নিচে দেখতেই পাচ্ছেন সেই নাম অনুযায়ী এবং সেই অফিস অনুযায়ী অনেকগুলো নাম কিন্তু শো হয়েছে। এরপর দেখে নেবেন কোন নামটি আপনাদের হয়, যেটি হয়ে থাকে তার পাশে রয়েছে ভিউ, এখানে ক্লিক করে আরও বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন ডিট নং, 5টি সংখ্যা, এরপর অবলিক দেওয়ার পর সালটি রয়েছে, এরপর রেজিস্ট্রেশন অফিস, কোন অফিস রয়েছে সেই অফিসের নাম, এই তিনটি বিষয় আপনি লিখে রাখবেন। ডিট নং, এরপর সাল, এরপর অফিস নেম, এই তিনটি বিষয় লিখে রাখলেন। এখন আমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতে হবে। আবার আপনি ওয়েবসাইটে চলে আসবেন md3news.com ওয়েবসাইটে। এখানে আপনি কিন্তু সেই লিঙ্কটি পেয়ে যাবেন এই আর্টিকেলের মধ্যে। এখানে ক্লিক করতে আপনি সরাসরি e-district 2.0 পোর্টালে আসতে পারবেন। এখন আমাদের প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে। এই যে লগ ইন এবং রেজিস্টার, এখানে আমরা ক্লিক করব। যদি আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড থাকে তা বসিয়ে আপনি লগ ইন করে নেবেন, আর নতুন হলে নিচে রয়েছে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এরপর আপনি আপনার নাম, এরপর পদবি, এরপর mobile number, email ID, date of birth, তারপর কি ইউজার নেম রাখতে চান, নাম দেওয়ার পর 1234 কিংবা টাইটেল দেওয়ার পর 1234 দেওয়ার পর আপনি রেজিস্টারে ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে, আপনার মোবাইল নাম্বার ওটিপি আসবে, ওটিপি বসে আপনি সাবমিটে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনি আপনার মোবাইল নাম্বার, এরপর ক্যাপচাটা উল্লেখ করে সাইন ইন ক্লিক করবেন, আপনার মোবাইল ওটিপি আসবে, তা বসে সাবমিটে ক্লিক করতেই ড্যাশবোর্ড আপনার সামনে কিন্তু চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন বাঁদিকে মেনুবারে ক্লিক করবেন, তারপর হচ্ছে সার্ভিস, সার্ভিসে ক্লিক করবেন, ডিপার্টমেন্ট অপশন চয়েস করা থাকবে। এরপর এখানে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন সাব ক্যাটাগরি রয়েছে, এখান থেকে আপনি রেজিস্ট্রেশন এবং স্টাম্প রেভিনিউ এটি চয়েস করবেন। তারপর certify copy of registered deed এই অপশানটি আপনি সিলেক্ট করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে। আবেদন করার জন্য আমাদের ডিট নং এবং সাল এবং রেজিস্ট্রেশন অফিসের দরকার পড়বে, যা আমরা কিন্তু প্রথমেই বের করে নিয়েছি, ডিট নং এবং আমাদের রেজিস্ট্রেশন অফিস এবং সালটি। তো এটি আপনি প্রথমত বের করতে হবে এবং কত টাকা খরচ হবে এখানে বলা হয়েছে 1 থেকে 200 টাকা আপনাদের খরচ পড়বে। তারপর নিচে রয়েছে অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্টে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি certify copy of registered deed এটি চয়েস করবেন, এটা ডিজিটাল থাকবে। তারপর নিচে রয়েছে সেভ অ্যান্ড নেক্সট, এই সেভ অ্যান্ড নেক্সটে আমরা ক্লিক করব। পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আমাদের প্রথমত ডিস্ট্রিক্ট চয়েস করতে হবে, কোন জেলা, তারপর আপনাদের ডিট নাম্বার যেটি আপনি বের করেছেন তা উল্লেখ করে দেবেন। এরপর আপনাদের রেজিস্টার অফিস এখান থেকে সিলেক্ট করে নেবেন, এরপর সাল কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু save and next, save and নেক্সটে আপনি ক্লিক করবেন, যেগুলো আমরা কিন্তু প্রথমে বের করেছিলাম, ডিট নং, এরপর রেজিস্টার অফিস, এরপর সাল ইত্যাদি। এরপর হচ্ছে কিন্তু অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশন, এখানে আপনি আপনার টাইটেল, এরপর নাম, এরপর মিডল নেম থাকলে উল্লেখ করবেন, নাহলে লাস্ট নেমে পদবি বসিয়ে দেবেন, মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ইমেল আইডি উল্লেখ করে দেবেন, অ্যাড্রেস উল্লেখ করে দেবেন। এখানে আপনি যে কোনো তথ্য উল্লেখ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর নিচে রয়েছে ভ্যালিডেট, ভ্যালিডেট আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে কিন্তু প্রিভিউ, প্রিভিউ ক্লিক করে আপনি দেখে নেবেন আপনার আবেদনের প্রিভিউ ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তারপর হচ্ছে সাবমিট, সাবমিটে আপনি ক্লিক করবেন। এখন আমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তো আমাদের সামনে একটি পপ আপ শো হবে, I agree, এখানে আমরা ক্লিক করব। এরপর পরবর্তী পেজটি চলে আসবে, এই যে বক্স রয়েছে বক্সে আপনি টিকমার্ক করবেন, কত টাকা পেমেন্ট করতে হবে তা এখানে শো হবে, দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে পে, পেতে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে, অর্থাৎ পেমেন্টের গেটওয়ে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন টাইমিং রয়েছে, এই টাইমের মধ্যে আপনি পেমেন্ট করতে হবে। নিচে চলে আসবেন, বক্সে টিকমার্ক করবেন, নেক্সটে ক্লিক করবেন, পেমেন্ট মোড SBI pay, এরপর এখান থেকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। আপনার সামনে একটি জিআরএন নাম্বার চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনি লিখে রাখতে পারেন কিংবা রেজিস্টার মোবাইল নাম্বার চলে আসবে। তারপর যে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন, নিচে আপনি চলে আসবেন, তারপর হচ্ছে পে নাও, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে, যেখানে আপনি debit card, credit card, net banking, UPI ID, QR code ইত্যাদির মাধ্যমে পেমেন্টটি করতে পারবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং পেমেন্টটি করে দেবেন। যখন আপনার পেমেন্ট হয়ে যাবে, পেমেন্টের রিসিভ কপি পেয়ে যাবেন, সেটি ডাউনলোড করে আপনাদের কাছে রেখে দেবেন। এরপর আপনি ই ডিস্ট্রিক্ট 2.0 পোর্টালের ড্যাশবোর্ডে চলে আসবেন। তো আপনি যে আবেদন করেছেন সেই আবেদন আপনাদের এই মুহূর্তে প্রসেসিংয়ে থাকবে। এরপর আপনি অপেক্ষা করবেন এক সপ্তাহ কিংবা 10 দিন, অনেক সময় কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসে আপনাদের যে ডেট সেটি। যেহেতু শনিবার এবং রবিবার ছুটির দিন, এই 2 দিন ব্যতীত এবং যে সমস্ত হলিডে রয়েছে সেগুলো ব্যতীত কর্মদিবসের মধ্যে আপনারা অপেক্ষা করবেন 5 থেকে 7 কর্মদিবস।
অপেক্ষা করবেন, সার্টিফিকেট চলে আসবে। এরপর ডাউনলোড অপশন এখানে শো হয়ে যাবে। ডাউনলোডে ক্লিক করে আপনি আপনার did download করে দেখে নিতে পারবেন আপনাদের পুরনো দলিল। যদি আপনাদের দলিল না আসে, অর্থাৎ যখন আপনারা সার্চ করবেন নাম দিয়ে, এরপর সাল দিয়ে, এরপর আপনাদের অ্যাড্রেস উল্লেখ করে যদি না আসে, তাহলে বুঝতে হবে যে এখনও পর্যন্ত আপনার তথ্যগুলো সেখানে অ্যাড হয়নি। তো আপনারা কয়েকদিন পর ট্রাই করবেন, অবশ্যই আপনারা কিন্তু পুরনো দলিল পেয়ে যাবেন। তো আপনি এইভাবে খুব সহজে কিন্তু অনলাইনে বাড়িতে বসে e-district 2.0 portal থেকে ডিড অর্থাৎ পুরনো দলিল ডাউনলোড করতে পারবেন। যদি কোনো সমস্যা অবশ্যই আপনার কমেন্ট জানাবেন, অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।